আজ শনিবার, সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। খুব বেশি বড় ভিডিও করিনি, ছোট্ট একটু ভিডিও করেছি। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি খুব ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকালে বাসি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি, তারপর চলে এসেছি যে প্রত্যেক দিনের মতো রান্নাঘরে টিফিন রেডি করতে। আজকে যেহেতু নিরামিষের দিন, সেই জন্য এই যে করছি একটু আলু ভাজা আর রুটিটা করা হয়ে গেছে। তারপরে যে আলুটা ভাজছি, আর এই যে দেখো লাল লাল করে আলু ভেজে নিয়েছি। এভাবে আলু ভাজলে আমার মেয়ে খেতে খুব পছন্দ করে, সেই জন্য।
নমস্কার, কেমন আছো সবাই? My blog টাইমে সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে চলে এসেছি একটুখানি ছাদে। সকালের টিফিন রেডি করাও হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজকর্ম সমস্ত কিছু সারা হয়ে গেছে। তারপর ছেলেকে কিন্তু রেডি করে স্কুলেও দিয়ে এসেছি, তো সমস্ত কাজ কমপ্লিট। তো তাই একটুখানি যে ছাদে আসলাম, ওই যে স্নান করেছিলাম, ভেজা জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো কিন্তু মেলতে এসেছি। তো জামা কাপড়গুলো মেলেও দিলাম, আর এই যে একটুখানি ভিডিও করে নিলাম। এই যে এই জায়গাটা দেখছো, এই যে কদিন আগেও কিন্তু প্রচণ্ড ঘাস হয়েছিল, বড় বড় ঘাস, মানে পা ফেলা যাচ্ছিল না, এত বড় বড় ঘাস হয়েছিল। তো এই যে জোন দিয়ে আর কি জায়গাটা পরিষ্কার করা হয়েছে। এখন দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে এখানে গাছ রয়েছে, নিম গাছ, বেল গাছ, নারকেল গাছ, সমস্ত কিছু রয়েছে। তো এই গাছের জন্য কিন্তু ভেতরটা আর কি নিচটা ভালো করে দেখা যাচ্ছে না, যেটুকু দেখা যাচ্ছে দেখো পরিষ্কার করার পর কত সুন্দর লাগছে। তো এই জায়গাটা কিন্তু আমাদেরই। তো সেই বন জঙ্গলগুলো কিন্তু পরিষ্কার করে নেওয়া হয়েছে। বৃষ্টির জল পেয়ে এত ঘাস হয়ে গেছিলো কি বলবো, যাওয়া যাচ্ছিল না ওদিকটায়। ফুল গাছ রয়েছে, বড় বড় দুটো সাদা ফুলের গাছ রয়েছে, মানে টগর ফুল গাছ রয়েছে দুটো। তো ফুলগুলো তুলতে যেতে পারছিলাম না, মানে এতটাই ঘাস হয়ে গেছিলো। তো সেই জন্য এই যে জোন দিয়ে কিন্তু জায়গাটা এই যে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার হচ্ছে এখন ফুলগুলোও তোলা হয়। ওই বেল গাছ দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদের কাছ থেকে দেখাই। এই যে দেখো, এইটা কিন্তু টগর ফুল, টগর ফুল গাছ এটা। এখানে একটা আর একটা আছে পুরো মানে গেটের মুখে ঢুকতেই।
একদম গেটের মুখে এই যে দেখো, দেখতে পাচ্ছ, এই যে একটা টগর গাছ। তো এই যে দুখানা টগর গাছ রয়েছে, বড় গাছ। তো টগর গাছে কিন্তু অনেকগুলো করেই ফুল ফোটে। তো ফুলগুলো না সব নষ্ট হচ্ছিল, ও যে মানে যেহেতু বন জঙ্গল হয়ে গেছিলো, সাপ পোকামাকড়েরও তো ভয় রয়েছে, তাই না? তো সেই জন্যই কিন্তু ওইদিকে যেত না কেউ। আর ফুলগুলোও কিন্তু ঠাকুরের চরণে দেওয়া হচ্ছিল না। তো এখনও বৃষ্টির ভাগটাও অনেকটাই কমেছে পুজোর আগে, ওই জন্য এই জোন দিয়ে সমস্তটা পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন বেশ ফুলগুলোও তোলা যায়, আর ফুলগুলো বেশ ঠাকুরের চরণে যেতে পারে। ওদেরও তো কষ্ট হয়, তাই না? ফুলগুলোও তো আশা করে ফোটে যে যাতে ঠাকুরের চরণে যেতে পারি, তাই না? তো সেই জন্য এই যে এখন বেশ ফুলগুলোও তোলা যায়, আর জায়গাটা দেখতেও বেশ কত সুন্দর লাগছে। তো চলো এবার নিচে যাব, নিচে গিয়ে তরকারি কেটে নেব, কেটে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যে দুপুরের রান্না বসাবো। তো চলো কি কি রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। চলো নিচে যাওয়া যাক।
এই যে চলে এসেছি নিচে। নিচে এসে কিন্তু আমি সবজি কেটে নিয়েছি। আজকে যেহেতু নিরামিষের দিন সেই জন্য এই যে রান্না করছি এই যে পালং শাক, আর রান্না করব একটু ডাল ভিজিয়ে রেখেছি, ডালের বড়া করে তরকারি করব। তাই একদিকে পালং শাক বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর ওই যে সকালে আলু ভেজেছিলাম তার কিছুটা ছিল, তো সেটাই বাটিতে তুলে রেখেছি। আর এই যে দেখো ডাল ভিজিয়ে রেখেছি, ডালটা বেটে নিয়ে বড়া করব, করে এই আলু দিয়ে তরকারি করব। তো নিরামিষের দিনে একটু অসুবিধাই হয়, কি রান্না করব কি রান্না করব ভেবে পাই না। তো এক এক দিন এক একটা রান্না করতে হয়, কোনো দিন পনির করি, কোনো দিন ধোকা রান্না করি, আবার কোনো দিন এরকম ডাল ভিজিয়ে রেখে বড়া করে তরকারি করি। তো দেখো এদিকে পালং শাকটাও রেডি হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছে। তো ভাতটা উপর দিয়ে দিয়েছি, আর পালং শাকটাও কিন্তু নামিয়ে নিয়েছি। তারপরে এই যে কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে এই যে ডালগুলো বেটে নিয়েছি, নিয়ে যে ডালের বড়াগুলো এখন ভেজে নিচ্ছি। তো ডালের বড়াগুলো ভেজে নিই, নিয়ে তারপরে কিন্তু তরকারি রান্না করব। আর নিরামিষের দিনে যদি এরকম বড়া ভেজে তরকারি করি তাহলে আমার ছেলে আর কি কোনো কথা বলবে না, খেয়ে নেবে, মেয়েও পছন্দ করে, মানে আমরা সবাই এই তরকারিটা খেতে পছন্দ করি। আর ডাল ডুল করলে তো আমাকে আবার সেই ভাজাভুজি কিছু একটা চপ হোক যাই হোক কিছু একটা ভাজা করতেই হবে, নাহলে পাঁপড় ভাজা। তো দেখলাম ওই ডাল করার থেকে এরকম তরকারি করলে আরও ভালো হবে খেতে। আর মেয়ে তো রাতে রুটি খায়, তো রুটি দিয়েও খেতে পারবে, আর ডাল করলে ডাল দিয়ে তো রুটি খেতে ভালো লাগে না। তো সেই চিন্তা ভাবনা করেই কিন্তু এই যে তরকারিটা রান্না করছি। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিও করতে উৎসাহিত করো। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, তারপরে যে আলুগুলো ভেজে নিয়েছি, আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। নিয়ে তারপরে যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এখানে আমি আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা একসঙ্গে কিন্তু পেস্ট করে নিয়েছি মিক্সিতে। দিয়ে সেই বাটা মশলাটাই কিন্তু দিয়ে দিলাম।
মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে কিন্তু এই বড়ার তরকারিটা রান্না করলেই রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। খুব একটা বেশি তরকারি আমাদের লাগে না, দু রকম রান্না করলেই কিন্তু আমাদের খাওয়া হয়ে যায়। আমার হাজব্যান্ডের অত কোনো খাওয়া নিয়ে কোনো কিছু বায়না নেই যে এটা দিয়ে খাবো না ওটা দিয়ে খাবো না। আমার ছেলে মেয়েও তাই, কোনো বায়না নেই খাওয়া নিয়ে, সেই দিক দিয়ে আমি কিন্তু একটু রক্ষা পেয়েছি। যাই রান্না করে দিই না কেন খেয়ে নেয়। তো এই যে এটা রান্না করলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম, নিয়ে তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো, দিয়ে দেবো আরও একটু জল। যেহেতু ঝোলের মধ্যে বড়াগুলো যাবে, বড়া কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে, সেই জন্য কিন্তু একটু জলটা বেশি করেই দেবো। ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। একটা লাইকে কিন্তু আরও ভিডিও করতে উৎসাহিত হই, সেই জন্য প্লিজ একটু লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগছে। দিয়ে দিলাম দেখো বেশ কিছুটা জল দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার ফুটতে দেবো, আর এর মধ্যে ফুটে উঠলে বড়াগুলোও দিয়ে দেবো। তো এই যে দেখো ঝোলটা ফুটে উঠলে বড়াগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। নিয়ে হচ্ছে রেডি হয়ে গেছে যে তরকারিটা। আমি কিন্তু গরম মশলাও দিয়ে দিয়েছি, যে গরম মশলা দিয়েও কিন্তু একটু ফুটিয়ে নিয়েছি, নিয়ে এবার নামিয়ে নেব। এই যে ঝোল দেখতে পাচ্ছ এটা কিন্তু থাকবে না, ঠান্ডা হলে বড়াতে টেনে নেবে অনেকটাই। তো এই যে রান্না কমপ্লিট হয়ে গেলেও তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে বাসন কুসন মেজে ধুয়ে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে মেয়েকে নিয়ে কিন্তু গেছিলাম কম্পিউটার ক্লাসে। 4টের সময় মেয়ের কম্পিউটার ক্লাস ছিল, তারপরে 6টায় ছিল নাচের ক্লাস। তো কম্পিউটার ক্লাস 5টায় শেষ হয়ে গেছিলো, তো চলে গেছিলাম বাড়িতে। তো বাড়িতে গিয়ে একটুখানি বসে একটু কাজ ছিল, জল তোলা ছিল, তো টাইমে তো জল আসে, 5টার সময় জল আসে, তো সেই জন্য আর কি বাড়ি গেছিলাম। বাড়ি গিয়ে জল টল তুলে রেখে তারপরে কিন্তু মেয়েকে নিয়ে যে চলে এসেছি আবার নাচের ক্লাসে। তো এই যে নাচের ক্লাস থেকে যেতে যেতে কিন্তু সন্ধে লেগে যাবে, মানে 6টায় নাচের ক্লাসে এসেছি, বাড়ি যেতে যেতে ওই 7টা বেজে যাবে, তো অন্ধকার হয়ে যাবে এখন তো শীতের বেলা। তো তারপরে নাচের ক্লাস থেকে আসার পথে ছেলে বায়না ধরেছিল যে বাজি নিয়ে আসবা, ভোরবেলা বাজি ফাটাবে, যেহেতু কালকে মহালয়া, তো মহালয়ার দিন ভোরে যে বাজি ফাটাবে সেই জন্য কিন্তু বায়না করেছিল বাজি আনার জন্য। তাই যে ছেলের জন্য অল্প কিছু একটু ওই যে বাজি নিয়ে এসেছি, তো এই যে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে দেখো এটা হচ্ছে বিড়িবাজি, এর নাম সবাই বিড়িবাজি বলছে, জানি না তোমরা কি বলছো। তো এই যে এই বাজিটা কিন্তু নতুন উঠেছে, ভালোই বেশ বাজিগুলো ধরিয়ে দিলে ভালোই পটপট করে ফুটছিল। তো এই যে আর দেখো নিয়ে এসেছি এই যে এই একটা সাদা প্যাকেট দেখতে পাচ্ছ সামনে, এই প্যাকেটটার মধ্যে কিন্তু আছে রসুন বোম, রসুন এই যে দেখো প্যাকেটের মধ্যে রয়েছে রসুন বোম, ছোট্ট ছোট্ট একদম। এগুলো না জোরে মাটিতে সানের মধ্যে এই পটপট পটপট করে খুব সুন্দর বেশ ফাটছিল, বেশ ভালো লাগছিল। এদের কোনো ভয় নেই, সব ছোট বাচ্চারাও এগুলো ফাটাতে পারে।
তো আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।